আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি আপনাদের জন্য বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ড, যেটা এর ফুল রিভিউটা আমি আপনাদেরকে দেখাবো। এই বয়সে এসে কারোর সাথে ফাইজলামি করতে পারবো না, কারোর সাথে দুই নাম্বারই করতে পারবো না। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি ডাইরেক্ট রিটার্ন নিয়ে নিতে পারবেন। যদি দেখেন যে প্রোডাক্টটা আপনি নিচ্ছেন, এই প্রোডাক্ট সম্পর্কে আপনারা যা যা দেখাচ্ছি, যা যা বলছি, এর মধ্যে যদি 1% অমিল পান, কোনো কথা নাই, প্রোডাক্টটা রিটার্ন করে কোশ্চেন ছাড়া টাকাটা রিটার্ন নিয়ে নেবেন। এভাবে একেবারে ওয়ান বাই ওয়ান পলি করা এভাবে পেয়ে যাবেন। চমৎকার পাঁচটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন এভাবে টিপ পলি সুন্দরভাবে। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ, যেটা ব্লু ওয়াশের উপরে, ডার্ক ব্লু। এটা হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখেন, এভাবে পেয়ে যাবেন প্রত্যেকটা ডেনিম প্যান্ট। আপনার হাতে যদি অরিজিনাল প্রোডাক্ট থাকে অথবা কারো কাছে নেয়া থাকে এই ব্র্যান্ডের ডেনিম প্যান্ট, আপনি হাতে নেন, এরপর আমাদের কথা কাজের সাথে আপনার প্রোডাক্টের সাথে ভিডিওটা মিলান, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোনটা অথেন্টিক, কোনটা প্রিমিয়াম কোয়ালিটির। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ, লুক লাইক এটা এভাবে পেয়ে যাবেন। ফ্রন্ট ভিউটা কতটা চমৎকার ভাবে এভাবে পাবেন। ব্যাক ভিউটা যদি কাছ থেকে দেখাই, এর সুইং কোয়ালিটি গুলা দেখেন, ফিনিশিং গুলা দেখেন, টপ টু বটম এটা একেবারে টোটাল স্লিম ফিট প্যান্ট, কোনো রেগুলার ফিট প্যান্ট না, এটা total slim fit. Back side থেকে লুক লাইক এভাবে দেখতে মনে হবে আপনাদেরকে। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। আপনারা সর্বপ্রথমে কালার গুলো দেখেন, সব দামি দামি ওয়াশ সহ, একেবারে ভিসকস ওয়াশ সহ বা টিন ওয়াশ অনেকে বলেন, এ সহ টোটাল পাঁচটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এর একটা কার্টনের মধ্যে 30 পিস করে ডেনিমের প্যান্ট পাবেন। এ হচ্ছে এটা একটা টিন ওয়াশ বা ভিসকস ওয়াশ, খুব দামি ওয়াশ। এই ওয়াশগুলো শুধু লিভাইস, আমেরিকান ইগলও কিছু করে থাকে। এটা হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখে নেন। এ হচ্ছে 2 নাম্বার ওয়াশ। এর যদি ইউজ করার পরে, ওয়াশ করার পর এর যদি কালার উঠে যায়, রং উঠে যায়, ডিসকালার হয়ে যায়, ফেড হয়ে যায়, অথবা এর যদি স্প্যান্ডেক্সও ছেড়ে দেয়, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো ডাইরেক্ট আপনি আমাদের এখানে রিটার্ন করে টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। এর চেয়ার কি গ্যারান্টি এই আপনাদেরকে আমরা দেব, একেবারে ইন্টারন্যাশনাল গ্যারান্টি। আর এই গ্যারান্টিগুলো আমাদের সব সময় সব ভিডিওতে সব প্রোডাক্টের ক্ষেত্রে থাকবে। আপনারা আরো 10 জায়গা দেখেন, আপনার সাথে একটা মিলান, আমার অফিসে আসেন, এরপর দেখেন যে আসলে আমাদের কথা কাজের মিল আছে কি নাই। এ হচ্ছে 3 নম্বর ওয়াশ, এটা একটা লাইট ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ। অনেক লাইট ওয়াশ আছে একেবারে সুপার লাইট, দেখতে খুবই খারাপ দেখা যায় না। এটা দেখেন, যদি এখান থেকে দেখাই আমি লুক লাইক, এটা দেখতে কতটা চমৎকার একটা লাইট ওয়াশ, এভাবে আপনারা পেয়ে যাবেন সুন্দরভাবে।
এ হচ্ছে 3 নম্বর ওয়াশ। এরপরে যদি আমি 4 নম্বর ওয়াশটা আপনাদেরকে দেখাই, কালার কম্বিনেশনগুলো দেখতেছেন চমৎকারভাবে, কাপড়ের শাইনিনেসগুলো দেখতেছেন অবশ্য। এটা হচ্ছে 4 নম্বর ওয়াশ, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ, চমৎকার একটা মিড ব্লু ওয়াশ এভাবে পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা এভাবে পেয়ে যাবেন। আর এর কাপড়গুলা সম্পূর্ণ 12.5 আউন্সের ফেব্রিক্স, 3% স্প্যান্ডেক্স, 12.5 আউন্সের ফেব্রিক্স, 3% স্প্যান্ডেক্স। দেখেন যদি এখান থেকে আপনাদেরকে দেখাই, গ্যারান্টি তো দিয়েই দিলাম, ইউজ করার পর স্প্যান্ডেক্স ছেড়ে দিলে টাকা রিটার্ন। আর আপনারা যারা মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, আমার ফুল ভিডিও দেখে এরপর প্রোডাক্ট নেবেন। আধা মিনিট 1 মিনিট ভিডিও যারা দেখে দেখবেন তারা আমার কোনো প্রোডাক্ট নেওয়ার দরকার নাই, কারণ সব ইনফরমেশনগুলো সব গ্যারান্টিগুলো আমি এই ভিডিওর ভিতরে দিয়ে থাকি, যা বাংলাদেশের অন্য কেউ দেখাতে পারবে না। এই গ্যারান্টি যদি কেউ আপনি অ্যাকসেপ্ট করেন, আসেন কারো ভিডিও নিয়ে যে আমি এতটা ক্লোজলি সুন্দরভাবে দেখিয়ে দিই। এ হচ্ছে এটার 4 নম্বর ওয়াশ, মিড ব্লু ওয়াশ। এরপরে যদি দেখাই আপনাদেরকে আমি 5 নম্বর ওয়াশটা, এটাও হচ্ছে একটা টিন টাইপের ওয়াশ বা ভিসকস ওয়াশ, খুব দামি ওয়াশ। এ হচ্ছে 5 নম্বর ওয়াশ, দেখেন এটা হচ্ছে এটার ব্যাক ভিউটা। এ হচ্ছে এই 5টা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন পার কার্টনের মধ্যে 30 পিস করে। এখন কালার কম্বিনেশনগুলো আপনারা দেখতে পারতেছেন। অনেক চ্যানেলের কিছু দালাল আছে, তারা নানান ধরনের কথা বলবে, তাদেরকে আমি আজকে চ্যালেঞ্জ দিয়ে দিলাম যে আমার অফিসে আসেন, আমার অফিসে এসে আমার সামনে কথা বলেন প্রোডাক্ট নিয়ে। এ হচ্ছে 5টা ওয়াশ এভাবে পাবেন, একেবারে শাইনিনেস, দেখেন তোল ছেড়ে দেন পড়ে যাবে। এগুলো সুপার সফট ফেব্রিক্স। অনেক কাপড় আছে দেখবেন খসখসা টাইপের, খুব হার্ড মনে হয়। এ ধরনেরও যদি কোনো ফেব্রিক্স পান বা একটা ববলিন ওঠা কোনো কাপড় পান, ফেব্রিক্স পান কোনো শেডের মধ্যে, ডাইরেক্ট রিটার্ন করে কথা ছাড়া টাকাটা রিটার্ন নিয়ে নেবেন। এ হচ্ছে এই 5টা ওয়াশ নিয়ে ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। এখন এটার সাইজটা আমি আপনাদেরকে যদি বলে দেই, এটার সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। 28 সাইজের প্যান্টটা একটা কার্টনের ভিতর 2-1 পিস পাবেন, 38 সাইজও 2-1 পিস পাবেন, কিন্তু 30, 32, 34 এবং 36 1-2-2-1 রেশিওতে পাবেন। হয়তো আমরা কিউসির কারণে কালারে বা সাইজে 2-1 পিস কম বেশি হয়ে যাবে, রেগুলার সাইজগুলোই আপনি সবচেয়ে বেশি পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে খুব কাছ থেকে সুইং কোয়ালিটি, এভরিথিং, অন্যের সাথে কোন কোন জায়গায় পার্থক্যটা আপনি লক্ষ্য করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন প্লিজ। আর আমার এখানে পেয়ে যাবেন সব 100% এক্সপোর্ট ব্র্যান্ডেড সকল ডেনিম প্যান্ট, কোনো লোকাল ব্র্যান্ড পাবেন না, কোনো লোকাল ফ্রেশ অর্ডারে কোনো প্রোডাক্ট পাওয়া যাবে না। আমরা এই প্রোডাক্টগুলো দেশের বাইরে এক্সপোর্ট করে থাকি এবং দেশের মধ্যে শুধু wholesale এবং কিছু শোরুম ভাইয়েরা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে থাকেন। সুতরাং খুচরার জন্য কেউ ফোন দিবেন না, নামাজের সময়টুকু আল্লাহর হস্তে ফোন আমরা না করি। এখনো আমার কাছে আছে প্রায় 6-7টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট। আপনারা অনেকে একটা কমন প্রশ্ন করে থাকেন যে আপনারা কোনো আপডেট পান না, আপডেট কিভাবে পাবেন?
যদি আপনি এই চ্যানেলটার নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটায় প্রেস করে আবারও বেল আইকনটায় প্রেস করে অল সিলেক্ট করে দিন, তাহলে যে কোনো পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন তাহলে চলুন আপনি পার্থক্যগুলো লক্ষ্য করতে থাকুন। এ হচ্ছে কয়েন পকেটটা দেখেন, একটু শেপ কার্ভ করা এখানে আছে এবং এটা প্রত্যেকটা কিন্তু এভাবে ব্র্যান্ডিং করা, রিপিট এবং বাটন 100% অরিজিনাল বাটন। এই বাটনটাও যদি কেউ ফেক 2 নাম্বার কপি প্রমাণ করতে পারেন 10,000 টাকা পুরস্কার। এগুলো এটা রিপিট এবং বাটন, 6টা রিপিট এবং একটা বাটন পেয়ে যাবেন। এর সাথে যদি আমি দেখাই, এটা জিপারটা দেখেন, একেবারে এই মনোগ্রাম সহ এখানে এই জিপার পেয়ে যাবেন এই ব্র্যান্ডের, এবং যথেষ্ট স্মুথ একটা জিপার দেখেন, যথেষ্ট স্মুথ একটা জিপার। এর সুইং কোয়ালিটিগুলো সামনের থেকে দেখেন যে আপনি এটা একটা একটা করে সুইং, পকেটের শেপটা অলসো আপনি দেখেন এভাবে পেয়ে যাবেন, ফ্লাপটা দেখেন। এরপর এই প্যান্টটার সাথে ফ্রন্ট সাইডে প্রত্যেকটার সাথে এভাবে অরিজিনাল একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন সুন্দরভাবে। ইচ্ছা করলে এখানে প্রাইস ট্যাগ বসাতে পারবেন আপনি। এর সাথে একেবারে এই মনোগ্রাম সহ এখানে একটা লেগ স্টিকার বা সাইজ স্টিকার তো পেয়েই যাবেন। ওয়েস্ট বেল্টার দিকে যদি তাকান এভাবে পেয়ে যাবেন, একেবারে ওয়ান পার্টি সেলাই করা ওভেন লেভেল, যেটা এই ব্র্যান্ডের হয়ে থাকে। দেখেন এ পাশ থেকে কিন্তু আপনার এই সেলাইগুলো দেখা যাবে না। এ হচ্ছে পার্থক্য। আপনি ফ্রেশ অর্ডারের মধ্যে এগুলা আপনি বুঝে নেন আপনার হাতে কোনটা আছে, ভিডিওটা দেখতে থাকুন। এরপর এটার সাথে যে আপনার রিপিট এবং বাটন দেখেন, একেবারে এগুলা কিন্তু সম্পূর্ণ এইভাবে একেবারে ব্র্যান্ডিং করা পেয়ে যাবেন রিপিটের কাটাগুলো। এরপর যদি আমি এটার ব্যাক সাইডে চলে যাই, সর্বপ্রথমে পকেটের শেপটা দেখেন যে এ হচ্ছে অরিজিনাল শেপ এই ব্র্যান্ডের। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আপনার হাতে যেটা আছে সেটা দেখেন যে এটা এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা না লোকাল সুইং মেশিন দিয়ে সুইং সুতো দিয়ে করা। এই পার্থক্যটা পকেটের শেপটা অলসো আপনার দেখতে হবে এবং এই লুপ দুটো এখানে আছে কিনা ইয়কের সাথে সেটাও আপনার দেখতে হবে। এই পার্থক্যগুলো আপনি দেখে নেন। এরপর এ সাইডের পকেটে দেখেন এখানে একেবারে ফ্ল্যাগ লেভেল দেওয়া আছে, ব্র্যান্ডিং করা। এখানে পকেট ট্যাগ তো একটা পেয়েই যাবেন, আমেরিকান অরিজিনাল jeans এখানে সুন্দরভাবে লেখা পেয়ে যাবেন, একেবারে বারকোড সহ এখানে একটা এভাবে ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। লেদার পাসটা তো এখানে 511 ভার্সনের 100% অরিজিনাল লেদার পাস। এই লেদার পাসটাও যদি কেউ ফেক মনে করতে পারেন, প্রমাণ করতে পারেন, তাকেও 10,000 টাকা পুরস্কার। এ হচ্ছে এটার ব্যাক সাইডে পেয়ে যাবেন। এরপর যদি আমি এটা উল্টিয়ে আপনাদের দেখাই ইনার সাইডের সুইং কোয়ালিটিগুলো, ফেব্রিক্স কোয়ালিটি, তাহলে আপনারা আরো ভালোভাবে এটা বুঝতে পারবেন। সবাই তো বলে সেরা, হ্যাঁ অবশ্যই সবাই বলবে সেরা, আমিও বলবো আমারটা সেরা, কিন্তু এগুলো জাস্টিফাই করার, আইডেন্টিফাই করার দায়িত্ব হচ্ছে আপনাদের। এ হচ্ছে দেখেন ইনার সাইড, ফ্লাপের সুইংগুলো দেখেন যে কতটা নিখুঁত ইনার সুইংগুলো এখানে দেওয়া আছে। পকেট একেবারে প্রিন্ট করা, দেখেন কোথাও কোনো একটা ববলিন আছে কিনা পকেটে, কোথাও কোনো রং আছে কিনা, এই যে কালার উঠে ডিসকালার হয়ে গেছে কিনা, এবং এটা ফেটে গেছে কিনা। অনেক আছে যে পকেটে মোবাইল রাখলে মোবাইল বের হয়ে যায়, কোনো সুযোগ নাই, যথেষ্ট বড় পকেট এভাবে। এরপর এটার সাথে দেখেন কেয়ার লেভেল কয়টা পাবেন, একটা কেয়ার লেভেল, এরপরে এটার সাথে দুটো কেয়ার লেভেল, এরপরে তিনটা, এরপরে চারটা, সাইজ সহ এটায় দেওয়া আছে চারটা, এরপরে পাঁচটা, এখানে দুটো, ছয়টা টোটাল কেয়ার লেভেল এখানে আপনি পেয়ে যাবেন এটার সাথে। এরপর দেখেন এটার যে সবগুলো ফিড অফ the আর্মে করা, কোথাও কোনো একটা রয়েস পাবেন না, একেবারে ফিড অফ the আর্মে করা। চিলিগুলো দেখেন এখানে একেবারে সুন্দর মতো ফাটানো, প্রত্যেকটা সুইংগুলো কাছ থেকে দেখেন যে কতটা চমৎকার সুইং এটার, এভাবে পেয়ে যাবেন। দুই সাইডের চিলি আপনি এভাবে সুন্দরভাবে ফাটানো পাবেন। এই যে পার্থক্যগুলো আপনাকে দেখিয়ে দিলাম, এটা দেখেন আপনার যেটা বলছিলাম হাতে যেটা আছে সেটার সাথে মিলান, বা যাদের কাছ থেকে নিচ্ছেন সে প্যান্ট যদি থাকে মিলান, ডিফারেন্স আপনি নিজেই পেয়ে যাবেন কোনটা প্রিমিয়াম কোয়ালিটির, অথেন্টিক কোয়ালিটির। এটা সম্পূর্ণ বিচার আপনার হাতে তুলে দিলাম। অতএব এই ডেনিমের প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদের সাথে কল করে যোগাযোগ করে আমাদের অফিসে এসে এই ভিডিওর সাথে একটা একটা করে মিলিয়ে যেভাবে বললাম, এরপরে এই প্রোডাক্টগুলো একটা একটা করে কিউসি করে আপনি নিতে পারবেন। আর যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা যে ব্র্যান্ডেরই যেটাই নেন পার কার্টনের জন্য 2040 টাকা করে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে ঠিক সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিয়ে থাকেন, আমরা অবশ্যই এই প্রোডাক্টগুলো কন্ডিশনে আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।